যদি আমাদেরকে কেউ অপমান করে তবে আমরা ইতিমধ্যেই জেনেছি কি করতে হবে। যেটা করতে হবে, তার কোনো কথা কাজে যে আমরা কষ্ট পাচ্ছি, তার ব্যবহারে যে আমরা কষ্ট পাচ্ছি, সেটা তাকে বুঝতে দেওয়া যাবে না। দ্বিতীয়ত, তার সাথে কথা বলা বন্ধ করে দিতে হবে। তৃতীয়ত, সে যদি রেগে গিয়ে আমাদের কোনো বাজে কথা বলে তবে তার রাগের উত্তরে আমরা চুপ থাকব, কারণ আমরাও যদি রেগে গিয়ে কিছু বলি তাকে তাহলে আমাদেরই ক্ষতি হবে। আর সে আমাদের ক্ষতির জন্যেই একটা ভুল সিদ্ধান্তে আমরা যাব বিধায় সে আমাদেরকে রাগিয়ে দিবে বিভিন্ন বাজে কথা বলে, তাই আমরা চুপ থাকব। তৃতীয়ত, সে আমাদেরকে নানা রকম খারাপ কথা বললেই আমরা খারাপ হয়ে যাব না, তাই নিজের কাছে সবসময় পরিষ্কার রাখবো নিজেকে, আমি কি সেটা আমি জানি। তাই তাদের কথায় বা অন্য কোনো কারো বাজে কথায় আমাদেরকে বাজে বলল, খারাপ বলল, সে বিষয়ে আমরা কান দেব না। আমরা নিজেদের কাছে সবসময় সকল কাজে পরিষ্কার থাকব। কিন্তু যদি আমাদেরকে কেউ পাত্তা না দেয়, অবহেলা করে, সস্তা ভাবে, তবে তার কাছে আমরা কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠব, কিংবা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকা উচিত হবে কিনা, কিংবা নিজের গুরুত্ব কিভাবে বাড়াতে পারি, এই বিষয় নিয়ে কিছু বলার চেষ্টা করব এই ভিডিওতে। অন্যের কাছে অবহেলিত হয়ে না থাকতে হলে, সস্তা হয়ে না থাকতে হলে অবশ্যই নিজের গুরুত্ব বাড়াতে হবে। নিজের গুরুত্ব বাড়ানো যদি সম্ভব হয় তবে কে পাত্তা দিল কি দিল না তাতে কিছু আর যায় আসবে না। কার কাছে আমরা অবহেলিত, কার কাছে সস্তা, পাত্তা পাচ্ছি না, এটার দিকে গুরুত্ব না দিয়ে বরং নিজের মূল্যটা কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে সকলের কাছে নিজের গুরুত্বটা বাড়ানো যায়, ধরে রাখা যায় নিজের মূল্য, সেই চেষ্টা করতে হবে, সেদিকে ফোকাস দিতে হবে। লক্ষ্য সেটাই থাকা উচিত। কে পাত্তা দিল, কে দিল না, কে সস্তা ভাবলো, এটা গুরুত্বপূর্ণ নয় একটা মানুষের জন্যে, একটা মানুষের জীবনে। গুরুত্বপূর্ণ ওই বিষয়টি, নিজের গুরুত্ব কিভাবে ঠিক রাখা যায়, নিজের মূল্য সবার কাছে কিভাবে বৃদ্ধি করা যায়, সেদিকেই লক্ষ্য হওয়া উচিত এবং সেটা নিয়েই কাজ করা উচিত। মনে করেন এয়ারপোর্ট থেকে একটা এরকম পানির বোতল কিনেছেন আপনি পানি খাওয়ার জন্যে, পিপাসা মেটানোর জন্যে। এয়ারপোর্ট থেকে যখন আপনি একটা পানির বোতল কিনবেন, এই যে হাফ লিটারের একটা পানির বোতল, সেখান থেকে আপনার এরকম একটা হাফ লিটারের পানির বোতল কিনতে হলে সেখানে আপনার 30 টাকা গুনতে হবে, খরচ করতে হবে, ব্যয় করতে হবে। এই একই পানির বোতল যদি আপনি কক্সবাজার থেকে কেনেন তখন তার দাম হবে 25 টাকা। কিন্তু যখন আপনি শহর থেকে কিনবেন, সে যে কোনো শহর হোক, কক্সবাজার শহরই হোক, তখন শহর থেকে যখন আপনি কিনতে যাচ্ছেন তখন সেই একই পানির বোতলের দাম পড়ছে 20 টাকা।
এখন হিসাব করে দেখুন, আমার হাতের এই পানির বোতলটি কক্সবাজারে দাম ছিল 25 টাকা, কক্সবাজারের শহরে দাম হলো 20 টাকা, এয়ারপোর্টে গিয়ে দাম হলো 30 থেকে 35 টাকা। তাহলে বুঝতে পারছেন? কি বুঝলেন বলেন তো? এই পানির বোতলটির জায়গা ভেদে বিভিন্ন দাম চলে আসছে। তার অর্থ হলো আমার এই হাতের পানির বোতলের দামও স্থান ভেদে পার্থক্য আছে। ঠিক তেমনই যখন দেখবেন আপনার দাম নাই, মূল্য নাই, তখন আপনি সেই মানুষের কাছ থেকে দূরে সরে আসবেন, জায়গা পরিবর্তন করবেন, দেখবেন আপনারও মূল্য বেড়ে যাবে। ঠিক এই পানির বোতলের মতো। তাই আপনার মূল্য, আপনার দাম কোথায় আছে, আপনি সেই জায়গাতেই যান। আপনি একটা জায়গাতে সবসময় পড়ে আছেন, একটা মানুষের কাছে সবসময় পড়ে আছেন, সেখানে আপনি মূল্য পাচ্ছেন না, দাম পাচ্ছেন, অবহেলা পাচ্ছেন, সস্তা ভাবছে, সেই জায়গা আপনি পরিবর্তন করুন, দেখবেন আপনার মূল্য বেড়ে যাবে। নিজেকে কখনো ব্যক্তিত্বহীন করবেন না, ব্যক্তিত্বহীন ভাববেন না। যেখানে ব্যক্তিত্ব নষ্ট হবে সেই জায়গা ত্যাগ করতে হবে। নিজের মূল্য, নিজের ব্যক্তিত্ব ঠিক রাখতে সেই অনুপাতে কাজ করতে হবে। জায়গা ত্যাগ করতে হবে যেখানে নিজের ব্যক্তিত্ব ধরে রাখা যায়, মূল্য বৃদ্ধি হয়, সেই জায়গা বেছে নিতে হবে।